বুয়েট ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষের সর্বশেষ আপডেট তোমাদের জন্য এই ভিডিওতে। প্রথমত রয়েছে তোমাদের ভর্তি ফি এবং স্বাস্থ্য পরীক্ষা, তৃতীয়ত রয়েছে তোমাদের সনদ এবং কি কি কাগজপত্র তোমাদের জমা দিতে হবে। ভিডিওটি তোমাদের জন্য অনেক লম্বা বা দীর্ঘ হতে পারে, তো ভিডিওটিতে তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরব। ভিডিওটি দেখার পরে যদি তোমার কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন তুমি কমেন্টে জানিয়ে দেবে, অবশ্যই তোমার প্রশ্নের জবাব এবং অ্যান্সার দিতে বাধ্য থাকিব। প্রথমত তোমাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষের স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষা ফলাফলের ভিত্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত ও অপেক্ষমান প্রার্থীদের তালিকা বুয়েট ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ মেধা তালিকা পছন্দক্রম অনুসারে প্রার্থীর বিভাগ ও বন্টনও ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। প্রাথমিকভাবে নির্বাচিত ও অপেক্ষমান প্রার্থীদের করণীয় বিষয়সমূহ সংশ্লিষ্ট উল্লেখ্য। অর্থাৎ তোমাদের বিজ্ঞপ্তিতে তিনটি ধাপ অতিক্রম করতে হবে। বিজ্ঞপ্তিতে তিনটি ধাপ হচ্ছে তোমাদের প্রথমত রয়েছে স্বাস্থ্য পরীক্ষা, দ্বিতীয়ত রয়েছে ভর্তি ফি প্রদান, তৃতীয়ত রয়েছে তোমাদের সনদ, মূল সনদ, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট ও ভর্তি ফির রসিদ জমা প্রদানের সাপেক্ষে ভর্তি নিশ্চয়তাকরণ। প্রথমত রয়েছে তোমাদের স্বাস্থ্য পরীক্ষা। ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত তালিকাভুক্ত প্রার্থীদের বুয়েট ওয়েবসাইট থেকে medical screening form for admission এর পিডিএফ ফাইলটি প্রিন্ট করার পর হাতে পূরণ করতে হবে। উক্ত ফর্মের প্রথম অংশটি প্রার্থী নিজেই পূরণ করবেন, দ্বিতীয় অংশটি প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা এবং সংশ্লিষ্ট ল্যাবরেটরি রিপোর্ট মূল্যায়ন ও পূর্বক একজন রেজিস্টার্ড চিকিৎসক ও কর্তৃক পূরণ করতে হবে। উল্লেখ্য, দ্বিতীয় অংশের স্বাস্থ্য পরীক্ষার জন্য চিকিৎসক অথবা সংশ্লিষ্ট হাসপাতালের ফি ও ল্যাবরেটরি রিপোর্টের ফি সংশ্লিষ্ট প্রার্থীকেই বহন করতে হবে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ওয়েবসাইট থেকে মেডিকেল বা তোমাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য একটি ফর্ম পূরণ করতে হবে। তো ফর্মটি তোমরা ওয়েবসাইট থেকেই গ্রহণ করতে পারবে। তো প্রথমত তোমাদের কিছু দিকদর্শন তোমাদের পূরণ করতে হবে। দ্বিতীয়ত রয়েছে তোমাদের স্বাস্থ্য পরীক্ষার রেজিস্ট্রেশন রিপোর্ট মূল্যায়ন এবং পূরণ করবে। তৃতীয়ত রয়েছে তোমাদের স্বাস্থ্য পরীক্ষার চিকিৎসক অথবা সংশ্লিষ্ট ফি, ল্যাবরেটরি ফি তোমাকে বহন করতে হবে। তোমাদের স্বাস্থ্য পরীক্ষায় কিছু ফি তোমার প্রদান করতে হবে, সেটি তোমাকেই দিতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় যদি দৃষ্টিশক্তি ও ত্রুটি ধরা পড়ে তাহলে 7 দিনের মধ্যে পূর্ণ পরীক্ষা করা যেতে পারে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী স্বাস্থ্য পরীক্ষায় দৃষ্টিশক্তি ত্রুটি পড়ে, অর্থাৎ তোমার চোখে যদি সমস্যা হয় তাহলে 7 দিনের মধ্যে সেটি সমস্যা সমাধান করে তুমি আবার পরীক্ষা দিতে পারবে স্বাস্থ্য পরীক্ষা। এবং অস্থায়ী অনুপযুক্তি যথা হাইড্রোসিয়াল, হার্নিয়া ইত্যাদি এক মাসের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য বিবেচিত হতে পারে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী অস্থায়ী অনুপযুক্তি, হাইড্রোসিয়াল, হার্নিয়া যে রোগ রয়েছে সেই রোগটি যদি এক মাসের ভিতরে তুমি সমাধান করে আবার পরীক্ষা দিতে পারো তাহলে তোমাকে যোগ্য বলে বিবেচিত হবে। এ ধরনের অসুস্থতায় পূর্ণ পরীক্ষার প্রয়োজন হলে প্রার্থীর নিজস্ব খরচে যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের মতামতের জন্য বুয়েট প্রধান চিকিৎসক সুপারিশ করতে পারেন। তবে এই সুপারিশ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি কমিটির সভাপতি কর্তৃক অনুমোদিত হতে হবে। অর্থাৎ তোমার যদি স্বাস্থ্য পরীক্ষায় কোনো ত্রুটি হয় তাহলে তুমি বুয়েট কর্তৃপক্ষ বা সুপারিশ দ্বারা তুমি প্রধান চিকিৎসক দ্বারা তুমি সেটি তুমি সমাধান করতে পারবে এবং ভর্তি কমিটির দ্বারা তোমার অনুমতি নিতে হবে। এবং অত্র নোটিশের উল্লিখিত তারিখ ও পূরণকৃত medical scanning form, laboratory report এবং প্রযোজ্য ক্ষেত্রে কাগজের সসর উপস্থিত হয়ে জমা দিতে হবে বলে জানিয়েছেন। দ্বিতীয়ত রয়েছে তোমাদের গুরুত্বপূর্ণ ভর্তি ফি কত টাকা। তোমাদের প্রকৌশল অনুষদসমূহ এবং নগর ও পরিকল্পনা অঞ্চল অনুসময়ে ৭,১৫০ টাকা এবং স্থাপত্য বিভাগের ভর্তি ফি ৭,২০০ টাকা জমা দিতে হবে। অর্থাৎ এখানে তোমাদের প্রকৌশল ও বিভাগ এবং নগর অঞ্চল ও পরিকল্পনা বিভাগের জন্য আলাদা খরচ ফি এবং স্থাপত্য বিভাগের জন্য আলাদা ফি। প্রথমত রয়েছে ভর্তি ফি ৫,৫০০ টাকা যারা প্রকৌশল বিভাগসমূহে এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগে। টিউশন ফি ২২ টাকা ৫০ পয়সা, পরীক্ষা ফি ৭০ টাকা, সিট ভাড়া ৫ টাকা, চিকিৎসা ফি ৩০ টাকা, রেজিস্ট্রেশন ফি ২০০ টাকা, অ্যাথলেটিক ৪০ টাকা এবং ইউনিয়ন ফি ৪৯ টাকা, কশন মানি ১,০০০ টাকা, রোভার স্কাউট ২ টাকা, রসিন বই ফি ১ টাকা এবং গ্রেড শিট ফি ২৩০ টাকা। মোট তোমাদের খরচ ৭,১৫০ টাকা যারা প্রকৌশল বিভাগ এবং নগর অঞ্চল বিভাগে ভর্তি হবে। দ্বিতীয়ত রয়েছে যারা স্থাপত্য বিভাগে ভর্তি হবে তাদের প্রথমত ভর্তি ফি ৫,৫০০ টাকা, দ্বিতীয়ত রয়েছে টিউশন ফি ২২ টাকা, পরীক্ষা ফি ৭০ টাকা এবং সিট ভাড়া ৫ টাকা, চিকিৎসা ফি ৩০ টাকা এবং রেজিস্ট্রেশন ফি ২০০ টাকা, অ্যাথলেটিক ৪০ টাকা, ইউনিয়ন ফি ৪৯ টাকা, কশন মানি ১,০০০ টাকা, রোভার স্কাউট ২ টাকা এবং রসিদ বই ফি ১ টাকা এবং গ্রেড শিট ফি ২৮০ টাকা। মোট স্থাপত্য বিভাগের ভর্তি ফি ৭,২০০ টাকা।
তুমি তো এখানে ভর্তি ফি কত টাকা সেটি তো দেখেছো। এখন তোমাকে এই ভর্তি ফি কিভাবে তুমি পরিশোধ করবে বা কোন মাধ্যমে তুমি পরিশোধ করতে পারবে বা জমা দিতে পারবে। তোমাকে জমা দেওয়ার জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। Sonali bank limited demand draft অথবা পে অর্ডারের মাধ্যমে কম্পট্রোলার বুয়েট ঢাকা বরাবর ভর্তি ফি প্রদান করতে হবে এবং ডিমান্ড ড্রাফট অথবা পে অর্ডারের মূল কপি অত্র নোটিশে পরিরাষ্ট্র উল্লেখিত তারিখ ও সময় তিনটি কপি সহ সশরীরে উপস্থিত হয়ে জমা দিতে হবে। অর্থাৎ সোনালী ব্যাংক লিমিটেড দেশের যে কোনো শাখার মাধ্যমে ডিমান্ড ড্রাফট করা যাবে। শুধুমাত্র ঢাকা সিটি কর্পোরেশন আওতাধীন এলাকায় অবস্থিত সোনালী ব্যাংক লিমিটেড যে কোনো শাখার মাধ্যমে পে অর্ডার করা যাবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী সোনালী ব্যাংক বা তোমরা ঢাকায় নেই, তাদের অন্যান্য এলাকা থেকে তোমরা ড্রাফটে জমা দিতে পারবে এবং যে সকল শিক্ষার্থী ঢাকা সিটিতে রয়েছেন তাদের সোনালী ব্যাংকে পে অর্ডারের মাধ্যমে জমা করা যাবে। তোমাদের রসিদ হবে এইভাবে, তোমাদের সোনালী ব্যাংক থেকে কিছু রসিদ দেবে দুইটি, সেই রসিদটি তোমাদের এভাবে হবে এবং এভাবেই তোমাদের জমা দিতে হবে। এখন হচ্ছে তোমাদের তৃতীয় ধাপ। তৃতীয় ধাপ রয়েছে মূল সনদ, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট ও ভর্তি ফি রসিদ জমা প্রদানের ভর্তি নিশ্চয়তাকরণ। অর্থাৎ তোমাদের মূল কাগজপত্র এবং স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, ভর্তি ফি রসিদ কার কাছে জমা দিবে। তোমাদের ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত তালিকাভুক্ত প্রার্থীদের অত্র নোটিশের উল্লেখিত স্থান ও তারিখ সময় সংশ্লিষ্ট উপস্থিত হতে হবে এবং নিম্ন তারিখের মধ্যে তোমাদের সবকিছু জমা দিতে হবে। প্রথমত রয়েছে সনদ ও দলিলাদি যাচাই ও জমাদান। প্রথম নির্ধারিত বুথে নিম্নলিখিত দলিলাদি জমা দিতে হবে: মূল ও সনদপত্র, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা দাখিল অথবা সমমান পরীক্ষায় মূল সার্টিফিকেট এক কপি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা মূল পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট ও গ্রেড শিট অথবা তোমাদের প্রশংসাপত্র। দ্বিতীয়ত রয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আলিম অথবা সমমান পরীক্ষায় ট্রান্সক্রিপ্ট অথবা গ্রেড শিট অথবা তোমাদের প্রশংসাপত্র এক কপি। ফটোকপি সত্যায়ন করার প্রয়োজন নেই। অর্থাৎ তোমাদের যে দেওয়া হবে যে তুমি প্রশংসাপত্র বা মূল সনদপত্র দেবে সেটি তোমার ফটোকপি করার প্রয়োজন নেই। তোমাদের জন্য আরও একটা দিক দর্শন দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে তোমরা যদি প্রশংসাপত্র বা যে সকল তোমরা কাগজপত্র দেবে সেটি আর তোমাদের ভর্তি যদি তুমি বাতিল করতে চাও বা তুমি যদি ভর্তি হতে না চাও তাহলে তোমাকে সেই প্রশংসাপত্র বা মূল সনদপত্র সেটি আর তোমাদের ফটোকপি প্রদান করা হবে না। অর্থাৎ তোমরা যে ফটোকপি দিবে সেই ফটোকপি তোমাদের আর প্রদান করা হবে না বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। পরবর্তী রয়েছে সংরক্ষিত আসনের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত তালিকাভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী ও প্রাথমিক তাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রসারণ দলিলপত্র জমা দিতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সংরক্ষিত আসন বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা অন্যান্য গোষ্ঠী রয়েছেন তাদের জন্য স্থায়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক সনদপত্র দরকার এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী গোত্রের মরল ও হেডম্যান, গোত্রপ্রধান এবং অন্যান্য যে জেলা ভিত্তিক যেটি কাগজপত্র রয়েছে সনদপত্র সেটি তোমাদের প্রদান করতে হবে বা জমা দিতে হবে। অর্থাৎ তোমরা যে স্বাস্থ্য পরীক্ষা দিয়েছো সেই স্বাস্থ্য পরীক্ষার তোমাদের পরীক্ষার জন্য নির্ধারিত medical scanning form for admission পূরণকৃত copy, laboratory report ও অন্যান্য কাগজপত্র প্রয়োজন সাপেক্ষে জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের স্বাস্থ্য পরীক্ষা একটা ল্যাবরেটরি আছে, সেখানে তোমাদের জমা দিতে হবে। পরবর্তী রয়েছে ভর্তি ফি জমা, মেডিকেল অফিসারের ছাড়পত্র পাওয়ার ভর্তি ফি ও পে অর্ডার বা ডিমান্ড ড্রাফট মূল কপি এবং দুইটি ফটোকপি নির্ধারিত বুথে জমা দিতে হবে তোমাদের বুয়েটে। এই সকল তথ্য তোমাদের জমা দেওয়ার পরে তোমাদের উপরোক্ত সঠিকভাবে সম্পাদন করার পর তোমার ভর্তি নিশ্চয় করা হবে। অর্থাৎ তোমাদের এই সকল তথ্য জমা দেওয়ার পরেই তোমাদের ভর্তি সকল নিশ্চয়ন করা হবে। এখন রয়েছে যে সকল শিক্ষার্থী অপেক্ষামান তালিকাভুক্ত প্রার্থীদের জন্য, অর্থাৎ যে সকল শিক্ষার্থী এই তালিকায় হয়নি কিন্তু অপেক্ষায় রয়েছে সেই সকল শিক্ষার্থীর জন্য নতুন তথ্য। প্রয়োজন অনুযায়ী সময়সূচি পরে জানানো হবে, বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে সংক্রান্ত নোটিশে করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এই তালিকায় প্রযোজ্য বা মেধা তালিকায় পায়নি বা হয়নি সেই সকল শিক্ষার্থীর পরবর্তীতে সময়সূচি অনুযায়ী জানানো হবে এবং উপরোক্ত প্রক্রিয়া সঠিকভাবে সম্পাদন করার পর ভর্তি নিশ্চয় করা হবে। তোমাদের জন্য আরেকটি নোটিশ, সেটা হচ্ছে তোমাদের বিনা পদ্ধতিতে নির্ধারিত তারিখের মধ্যে ভর্তি না হলে ভর্তি অযোগ্য বলে বিবেচিত গণ্য করা হবে। অর্থাৎ তোমরা যে তারিখে দিবে সেই তারিখের ভিতরে যদি ভর্তি না হয় তাহলে তোমার ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। এবং ভর্তির পর কোনো ছাত্রছাত্রী নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন সম্পূর্ণ না করলে বা অথবা বিনা অনুমতিতে ক্লাস শুরুর 2 সপ্তাহের মধ্যে ক্লাসে উপস্থিত না হলে তার ভর্তি বাতিল করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ভর্তি শুরু বা ক্লাস শুরু হওয়ার 2 সপ্তাহের মধ্যে ক্লাসে উপস্থিত না থাকলে তার ভর্তি বলে বিবেচিত হবে না এবং ভর্তি অযোগ্য বলে বিবেচিত হবে। তোমাদের যে প্রথম যে 2 সপ্তাহ ক্লাস হবে সেই ক্লাসে তোমাদের অ্যাটেন্ডেন্স থাকতে হবে। আবাসিক ও আবাসিক ছাত্রছাত্রীদের হলে ভর্তির জন্য প্রদায় ফি ও পরিমাণ, হলের ভর্তি সময়সূচি ছাত্র কল্যাণ পরিচালকের দপ্তর ও খেলার মাঠ দক্ষিণ পশ্চিমে থেকে পরবর্তী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ কোন হলে কে কতজন থাকবে সেটি তোমাদের পরবর্তীতে ওয়েবসাইটেই দেওয়া হবে। এখন রয়েছে তোমাদের যে এ সকল তথ্য দিয়েছি, এ সকল তথ্য সময়সূচি কবে বা কবে হবে, এ সকল স্বাস্থ্য পরীক্ষা ভর্তি কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে।
প্রথমত তোমাদের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মেধামান ও পছন্দক্রমের ভিত্তিতে প্রার্থীদের বিভাগ বন্টনের তালিকা অনুযায়ী স্থাপত্য বিভাগ এবং প্রকৌশল বিভাগসমূহ নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত অপেক্ষমান তালিকাভুক্ত প্রার্থীদের তালিকা দৈনন্দিন যাচাই ও উপস্থিতি নিশ্চয়তাকরণ স্বাস্থ্য পরীক্ষা ভর্তির সময়সূচি। অর্থাৎ যে সকল শিক্ষার্থী স্থাপত্য বিভাগে উত্তীর্ণ হয়েছেন বা তালিকাভুক্ত রয়েছেন তাদের স্বাস্থ্য পরীক্ষা এবং ভর্তি তাদের 10/3/2025 সোমবার সকাল 9:30 থেকে সকাল 11টা পর্যন্ত তাদের টাইম অর্থাৎ সময়সূচি। 10/3 অর্থাৎ মার্চ মাসের 10 তারিখ সকাল 9:30 থেকে সকাল 11টা পর্যন্ত, 11 থেকে 103 পর্যন্ত যারা মেধা তালিকায় রয়েছেন তাদের ভর্তি অফিস লেভেল 8 পশ্চিম ECE ভবন পশ্চিম পলাশী ক্যাম্পাসে বুয়েট। অর্থাৎ এখানেই তোমাদের স্বাস্থ্য পরীক্ষা এবং ভর্তি ফি সকল তথ্য এখানেই জমা দিতে হবে বা এখানেই তোমাদের সব কিছু হবে যে সকল শিক্ষার্থী স্থাপত্য বিভাগে রয়েছে। পরবর্তী রয়েছে যে সকল শিক্ষার্থী নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ অথবা প্রকৌশল বিভাগে রয়েছেন তাদের প্রথমত রয়েছে 10/3/2025 সকাল 9:30 থেকে সকাল 11টা পর্যন্ত 1 থেকে 200 মেধা তালিকায় যারা রয়েছে তাদের ভর্তি অফিস লেভেল 8 পশ্চিম ECE ভবন পশ্চিম পলাশী ক্যাম্পাস বুয়েট। অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রকৌশল বিভাগ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে রয়েছেন তাদের সকাল 9টা 11টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত, তাদের আবার 201 থেকে 400 পর্যন্ত, দুপুর 1টা থেকে বিকাল 2টা 30 পর্যন্ত 401 থেকে 600 পর্যন্ত যারা মেধা তালিকায় রয়েছেন তাদের 10/3/2025 স্বাস্থ্য পরীক্ষা এবং ভর্তি ফি দিতে হবে এই অ্যাড্রেসে অথবা এই ঠিকানায় ভর্তি অফিস লেভেল 8 পশ্চিম ECE ভবন। ECE ভবনে তোমাদের সব কিছু তথ্য প্রদান করতে হবে। পরবর্তী রয়েছে 11/3/2025 মার্চ মাসের 11 তারিখ যারা 601 থেকে 800 মেধা তালিকায় রয়েছেন সকাল 9:30 থেকে 11টা পর্যন্ত। দ্বিতীয় রয়েছে সকাল 11টা থেকে 12টা 30 পর্যন্ত, অর্থাৎ 801 থেকে 1000 যে সকল শিক্ষার্থী 801 থেকে 1000 পর্যন্ত মেধা তালিকায় রয়েছেন তাদের সকাল 11টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত, তারিখ 11/3/2025। পরবর্তী দুপুর 1টা থেকে 2টা 30 মিনিট পর্যন্ত 1001 থেকে 1252 ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা সংক্ষিপ্ত সংরক্ষিত আসনে রয়েছে 1665, 1969 বা 59, 2271 যারা রয়েছে তাদের এই অ্যাড্রেসে যেতে হবে ভর্তি ফি এই তারিখে।
পরবর্তী রয়েছে যে সকল শিক্ষার্থী 101 থেকে 150 পর্যন্ত, 101 থেকে 150 পর্যন্ত প্রয়োজন অনুযায়ী সময়সূচি অনুযায়ী পরে জানানো হবে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সংক্রান্ত নোটিশ ও প্রকাশ করা হবে। যারা 104 থেকে 150 পর্যন্ত যারা মেধা তালিকায় রয়েছে স্থাপত্য বিভাগে, তাদের পরবর্তীতে আবার জানানো হবে কবে তাদের স্বাস্থ্য পরীক্ষা, কবে বা ভর্তি ফি, এ সকল তথ্য আবার ওয়েবসাইটে দেওয়া হবে। এবং যে সকল শিক্ষার্থী প্রকৌশল ও নগর অঞ্চলে মেধা তালিকায় 1253 থেকে 2000 পর্যন্ত যারা মেধা তালিকায় রয়েছে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী 3048, 5038 এবং 5076-এ যারা রয়েছে মেধা তালিকায়, অথবা 1253 থেকে 2000 পর্যন্ত মেধা তালিকায় রয়েছেন, তাদের পরবর্তীতে আবার ওয়েবসাইটে দেওয়া হবে কবে তাদের স্বাস্থ্য পরীক্ষা বা কবে তাদের সকল তথ্য বা ভর্তি ফি জমা দিতে হবে, এই সকল তথ্য আবার ওয়েবসাইটে প্রদান করা হবে। সর্বশেষ রয়েছে, তুমি যদি যে ঠিকানা তোমাকে দেওয়া হয়েছে যে তুমি যে ভর্তি ফি দিবে বা স্বাস্থ্য পরীক্ষা দিবে, সেই ঠিকানা অনুযায়ী তুমি আবার যেতে পারবে। গুগল ম্যাপ তোমাকে ওয়েবসাইটে দেওয়া হয়েছে maps.app.go, মানে এই ওয়েবসাইট তুমি যেতে পারবে বা তুমি স্ক্যান করো, এই স্ক্যানেও তুমি ম্যাপ অনুযায়ী তুমি সেখানে যেতে পারবে। তোমাকে স্ক্যান বা পরবর্তী নোটিশ দেওয়া হয়েছে তুমি কিভাবে যেতে পারবে, এই স্ক্যান করে তুমি সেই অ্যাড্রেস অনুযায়ী সকল তথ্য পেমেন্ট করতে পারবে। তো এই সম্পূর্ণ ভিডিওটি তোমাদের জন্য দেখার জন্য ধন্যবাদ। অর্থাৎ ভিডিওটি তোমাদের জন্য অনেক বড় হতে পারে, অর্থাৎ তোমাদের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য এবং সকল তথ্যই তোমাদের কাছে তুলে ধরেছি। এবং অন্যান্য পেতে বুয়েটের অন্যান্য পেতে তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।